গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে তো হচ্ছে ষষ্ঠী, জামাই ষষ্ঠী। তো এই যে স্নান টান করে একবারে চলে এসেছি। সকাল থেকে প্রচুর কাজ ছিল, বাসন টাসন ধুলাম, ঘর মুছলাম, ঘর ঝাড় দিলাম, মুছে টুছে নিয়ে পুরো একদম মানে ঘেমে টেমে এক একার হয়ে গেছিলাম। তো এখন চান টান করে ফ্রেশ হলাম, মাম গেছে পুজো করতে, আর এখন যাচ্ছি বাবার বাড়ি যাব আজকে। আজকে তো জানোই সবাই ষষ্ঠী, আমরা ষষ্ঠী করতে হয়, ষষ্ঠী করি। আর হচ্ছে শরীরটা খুব একটা ভালো নেই, সর্দি লেগেছে, আর পুরো মানে পন্ডালাইসের ব্যথার জন্য পুরো মাথা টাথাও ঘুরছে, ওই জন্য সেরকমভাবে ব্লগ করছি না। আর হচ্ছে মানে মারাত্মক গরম লাগছে, মেন হচ্ছে গরম। এই গরমটার জন্য শরীরে মনে হচ্ছে এনার্জি একদম ইয়ে করে দিচ্ছে। তো চান টান করে পুরো ইয়ে হয়ে গেছি, ফ্রেশ হয়ে নিয়েছি। এবার নতুন জামা কাপড় পরবো, দিয়ে যাব বাবার বাড়ি। আজকে ষষ্ঠী, আজকে তো রান্না বান্নার ব্যাপার নাই, বাড়িতে মার বাড়িতেই খাওয়া দাওয়া। ওর বাবাও যাবে রেডি হয়ে পরে চান করে টোরে চুল কাটতে গেছে। আর হচ্ছে দুষ্টুও চান টান করলো, মাম গেল চান করে পুজো করতে, ও পুজো করে নেমে আমরা একদম রেডি হয়ে যাব আজকে বাবার বাড়ি। তোমাদেরকে দেখাবো ষষ্ঠী কিভাবে করি না করি সব কিছুই। গাছ ষষ্ঠী আজকে, মানে জ্যৈষ্ঠী মাসের যেটা ষষ্ঠী সেটা। তো যাই হোক, আমরা তো ষষ্ঠীর ব্রত করি, উপোস উপোস বলতে আজকে ভাত খাই না আমরা। আর মানে পুজো টুজো করে তারপরে, এখনও কিছু খাইনি, পুজো টুজো করে তারপরে প্রসাদ খাবো, তারপরে কোনো কিছু খাবো। আর জামাইরা তো আজকে ভালো মন্দ খাওয়া দাওয়া হবে, প্রত্যেকটা বাড়িতেই আজকে জামাইদের জন্য স্পেশাল খাওয়া দাওয়ার হবে। তো যাই হোক, আমাদের বাড়িতেও হচ্ছে, মা করছে রান্না টান্না। তো মা বলছিল সকাল সকাল আসার জন্য, তো সকাল বলতে তো সকালে হবেই না। এই যে দেখো এখন ঘড়িতে বাজে প্রায় 11টার কাছাকাছি ঘড়িতে, মানে ঘড়ির কাঁটা। তো যাই হোক, এত তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি, তবুও যাওয়া আর হচ্ছে না তাড়াতাড়ি। তো এখন ভাবছি যে মানে 11টা বেজেই গেল, কখন যাবো এখন? মাম গেল পুজো করতে, পুজো করে আসবে, যেতে যেতে প্রায় 11:30 11:45টায় বেজে যাবে। তো তারপরে আমি যাব, তারপরে যাব মানে ষষ্ঠী করতে গাছতলাতে। আমাদের মার বাড়ির ওখানে গাছতলায় একটা ষষ্ঠী হয়, মানে গাছতলাতেই ষষ্ঠীটা হয়, সবাই মিলে, সব বউরা মেয়েরা সব মিলে ষষ্ঠী টষ্ঠী হয়। তো চলো আবার পরে তোমাদের সাথে দেখা করছি। তো এই যে সবাই রেডি হয়ে নিয়েছি, শাড়ি পরে একদম, বাপরে বাপ কি যে গরম লাগছে। সুতির শাড়ি তো আমি পরিই না, তা আজকে পরেছি। আর এই যে মাম পরেছে এটা, দুষ্টু পরেছে এটা, সব পরে এখন রেডি হয়ে নিয়েছি। এবার এখন যাবো, 11:45 বেজেই গেল। এই যে রেডি হয়ে নিয়েছি পুরো। তো চলো এখন যাই বাবার বাড়ি। চলো ইয়ে করো, লাইট অফ করো, লাইটটা অফ করো, করো, লাইট অফ করো দুষ্টু, লাইট অফ করো, ফ্যান অফ করো। চলো
জুতা পরবো তো।
কর।
এরকম করে থেকে গেছে আর আমি দাঁড়িয়ে আছি, তখন আসবে তখন।
এই যে দেখো আমরা রেডি হয়ে টোটো থেকে বেরিয়েছি, আর এই যে আমাদের সাথে যাচ্ছে গপু।
ব্যাক ক্যামেরাতে দেখো,
গপু হাই করো।
ব্যাক ক্যামেরাতে
কি গরম, কি গরম, গরমে সবকিছু শেষ। এই যে আমরা চলে এসেছি বাবার বাড়ি, এখন যাব সবাই ষষ্ঠী তলায় ষষ্ঠী করতে।
ওখানে যাবো আবার?
হ্যাঁ, ওই বাড়িতে হবে না, এরা নাই তো।
হবে না চাচা, হবে না, দাদুটা থাকে না তো, দাদুটা চলে যায় ওই ষষ্ঠী তলায় ঠাকুর হয় না।
হ্যাঁ, গপু দাদা চলে এসেছে। এবার আমরা ষষ্ঠী হাই কর, ওই হাই কর।
আরে
এই যে ষষ্ঠী করতে যাচ্ছে দেখো, ওই যে বড় সদস্য একটা আমাদের ষষ্ঠী করতে যাচ্ছে। এই যে দেখো দেখো দেখো, এদিকে দেখো, লোলো এদিকে দেখো,
ওই বাইরে দেখছে।
হ্যাঁ, বাঁদিকে দাঁড়িয়ে যান,
এই যে ষষ্ঠী করতে যাচ্ছে দেখো।
দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান।
ওই লোলো
দিল ষষ্ঠী হলো তো, বউ যাচ্ছে, গেছে নাকি? এই পুকলু বুড়া,
আমাদের কেউ না, আমরা একা একা।
হ্যাঁ
লোলো দেখছে। এটা আমারই মনে ফটো তুলছে।
উলু উলু দিচ্ছে ওখানে, ভিডিও কর।
খারাপ হয়ে যাবে, বাচ্চা খারাপ আছে, বাচ্চাটা খারাপ, বাচ্চাটা খারাপ হয়ে আপনি।
ষষ্ঠী দেবী ভয় নমঃ নমঃ সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি।
লাও উঠে দাও।
আর উঠে ধরো না।
আরে সর্ষে তলায় বলতে
মানার জন্য আমি করছি।
দিদুনকে ভিডিও কর।
দুষ্টু কর, ওদেরকে কপালে দিয়ে দে, তুই দিয়ে দে।
তো এই যে ষষ্ঠী করে এসে পুরো একদম ঘেমে নিয়ে এক একার দিয়ে এখন চেঞ্জ করলাম, সব নাইটি টাইটি পরলাম নতুন। আর এখন একটু জল খাবো, শরবত খাবো, প্রসাদ খাবো, তারপরে কিছু খাবো। তো চলো পরে যাই। বাবা কত বড় বেল্ট রে এটা, কি এটা দিদুন?
বলো। না না,
ও ঘি বা এখান থেকে এটা দেখাচ্ছি।
দেখো না, বলো না।
এই যে দেখো আমাদের বিয়ের ছবি, কবেকার বিয়ে, 20 বছর আগেকার বিয়ের ছবি।
আবার বলো।
আর হলুদ ষষ্ঠী করে সুতো বাঁধাটাই হচ্ছে আসল।
কেটে দে, অত মোটা করে দিস না, অত মোটা করে দিস না, এ কেটে দে না, অত মোটা
এই কিছু হবে না, কালো কিছু হবে না।
গোপলা এখানেই দেখছে।
ওকে জড়িয়ে দিলাম।
হ্যাঁ হাতে জড়িয়ে
না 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 বাবু, সোনু বাবু,
হাতে দিয়ে দে, তাহলে হাতে দিয়ে দে।
হাতে পরিয়ে দে। হ্যাঁ সুতা হবে হাতে মুন্না কাটা নাল বাবা মনোজের হবে যে হবে মোটা করে দেবো, সুতা আছে সুতা ওইটা ওটা মুন্নাকে দিয়ে দেবো একটা।
হ্যাঁ হয়ে যাবে। এই যে লবণ চিনি লেবুর শরবত করা হচ্ছে এখন, আগে ঠান্ডা হবো তারপরে।
পেটে দিব লবণ আর দিব
হ্যাঁ দাও না। আর এর মধ্যে দেওয়া হবে লেবু। এই লেবুর শরবতটা আগে খাবো, তারপর প্রসাদ খাবো।
মানুষ আগে প্রসাদ খায়।
লেবু কেটে না না
যদি তুই ভাবিস যে এটা খেয়ে তুই যদি উপাস করে থাকিস কি না, তাই যে চিনি দিয়ে শুধু জলও খাওয়া যায়।
তুই নে মাম, তুই
চাল কলা খা দুষ্টু, চাল কলা
চালটা দাও।
নে। এই যে প্রসাদ, প্রসাদ খেয়ে নে আগে, তারপরে এত বেরাচ্ছে। জামাই এসে হাজির হয়েছে, জামাই এসে হাজির হয়েছে, উপহার গিফট।
আনেনি তো, খালি হাতে এসছে।
হ্যাঁ জামাই এগুলা পুরানা হয়ে গেছে, 20 বছরের জামাই, 20 বছর বয়স হয়ে গেছে।
বাজে জামাই, বাজে জামাই।
দেখতে দেখতে 20 বছর, বাপরে।
দেখতে দেখতে ঘড়ি চলে যায়।
ও কে ভাবতে পারে?
কি ভাত খাচ্ছিস?
কলার ডাল আলু ভাজা,
কলাইয়ের ডাল আলু ভাজা,
চলো।
অমৃত।
এগুলা কিনলাম সেদিন কীর্তনে, ওই করা হয়নি।
অমৃত খাবার। এই লোলো কি করছে? ঘুম থেকে উঠলো কি উঠলো না? লোলো উঠলো গো? এ মা এখনো ঘুমাচ্ছে লোলো বুড়ি। এই বাবা, এই যে লোলো ঘুমাচ্ছে এখন, লোলো বুড়ি। আই লোলো। এই যে ওর বাবা এসে খাওয়া দাওয়া করে গেল, আর এখন এবার আমরা খাবো।
হ্যাঁ
তুমি খাবা
আমরা খাবো, আমি মা খাবো, দুষ্টু মাম সবার খাওয়া হয়ে গেছে, একে একে সব চলছে খাওয়া দাওয়া।
ওটা এত সিঁদুর কিন্তু পড়েই না।
খাওয়ার দই চিড়ে, দই আর চিড়া, ষষ্ঠীতে খাই আমরা দই চিড়া।
মা কিছু বুঝতে পারছি
কি সুন্দর ওয়েদার করেছে দেখো, দারুণ ওয়েদার,
এই
কি সুন্দর চারিদিকে মেঘ করে এসেছে, এত ভালো লাগছে,
এত তার মার অত বসি বকো।
হালকা হালকা একটা গরম হাওয়া আছে না?
দারুণ লাগছে, দারুণ। ওই হাওয়াটা এখন বসে আছে।
ঠান্ডা হয়ে
বুড়িয়া কি বলছো বলো, কি বলছো,
কই কি বলবো, কি বলবো বল, বল কি কি বলবো বল, বল রাধা বল, সঙ্গম হোগা কি नहीं।
কিছু বলো, কি বলবা বল, কি বলবো বল। और नहीं संगम होगा। তো এই যে চলে এসেছি আমরা এখন নদীর ধারে ঘুরতে সবাই। একটা বড় সড়ো পার্ক, একদম সুন্দর জায়গা।
ঠিক আছে।
হ্যাঁ, স্কুলে তো হাল বেহ রেখে দিয়েছে একবারে।
এখানে আছে, এদিকে এদিকে।
শিবটা দেখাই।
ওটা পরে যাওয়ার সময় দেখে নেবো।
বলো।
তো এই যে আজকে দেখো আমরা এসেছি নদীর ধারে ঘুরতে। আমাদের এখানে মানে আগে ছোট থেকে আমরা নদীর ধারেই আগে বসতাম, খেলতাম, কত কিছু করতাম। এখন সবই স্মৃতি হয়ে গেছে, আর কিছুই আর পাওয়া যায় না এখন। তো বাবার বাড়িতে যেহেতু এসেছি ঘুরতে, তাই বললাম চলো একটু ঘুরে আসি, এটা তো আর পাওয়া যাবে না অন্যদিন। তো এই যে দেখো নদীর ধারে সব জায়গাটা হচ্ছে বিকেলবেলা একটু খেলাধুলা, এই যে ছেলেরা সব খেলাধুলা করছে, এই যে ব্যাট বল খেলছে। আর এই যে নদী, এখানে নদী, খুব সুন্দর জায়গা, মানে মন ভালো হয়ে যাবে একদম, খুবই সুন্দর। দুষ্টু আমি মা এসছি, মাম দুষ্টু ছোটবেলায় মটর ভাজা নিয়ে চলে আসতাম, দিয়ে বসে বসে খেতাম।
হ্যাঁ, মটর নিয়ে আসতো, বাদাম আসলেও বিক্রি হবে। স্কুলে সব এগুলো মাটিগুলো দেখছি সব ইট ভরা ভরা ছিল, ওই যে বাইরে থেকে সব খেলার আসে না, পায়ে হাতে লাগে, ওই জন্য সব সরিয়েই করছে,
দারুণ হাওয়া বইছে না? আমার মনে হয় কি করবে বলো তো, পুরোটা মোজাইক টাইপের ইয়ে ইটগুলো পেতে দিবে।
নতুন মাটি ফেলছে। না ইট পাতবে না খেলাধুলার জন্য। করে মাম ওই দেখ,
আগে রেডি হবে তারপর।
দুজন আসছে,
এই ঘাসটাতে হাঁটা যায় তাও ভালো,
দুজন আসছে, এই যে
ঘাসে হাঁটতেও ভালো।
দুই মহিলা আসছে এতক্ষণে।
হরি বল হরি বল ঠাকুর, হরে কৃষ্ণ।
ভিডিও করতে করতে নায়িকা আসছে, দেখতে হচ্ছে বলিউড সিনের নায়িকা আসছে। ছবি তুলবো।
এসছেন অবশেষে মহিলা দুটো, এই যে আর একজন এসছে।
বস বুঝি বস, একটু শর্ট শর্ট এদিকে রেখে দে না জুতা।
বস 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 বস
বস বস।
ওই ওই আমি এগুলো তো বসছি না। কুকুরের
বস বস, এই সুন্দর জিনিস পাবি না কোথাও, বস। কেদারনাথ
পাল করবা লাগলো সব, এর মধ্যে পাল করে এইগুলো ফেলে ফেলে গেছে।
ও ফেলার জন্যই রেখেছে ওটা।
হ্যাঁ
এখানে দোলনা মোলনা হয়, ও জলেই তো ভেসে যাবে, ভুলে গেছি।
এই দেখিস এখানে কিন্তু নোংরা নেই।
আমাদের এখানে
খুব সুন্দর একটা ভোলেনাথের ইয়ে আছে, এই যে কি সুন্দর লাগছে না দেখতে, বড় শিবের মূর্তি, দারুণ লাগছে দেখতে।
মানুষ প্রণাম করে না, ছবি।
মাটি টাটি খুঁড়েছে না, কি করেছে মাটি বসে গেল, মাটি বসে গেছে নাকি না খুঁড়েছে না।
ধূমকেতু পড়েছে।
দেখ বান্ধবী, সব বান্ধবী মিলে সবাই দাঁড়িয়ে আছে।
এই যে মন্দিরের সামনে,
এই যে মন্দির, এখানে রাধারানী মন্দির, রাধাকৃষ্ণ মন্দির এখানে।
মন্দিরের সামনে
কি সুন্দর লাগছে না মন্দিরটা।
হুম
কোন মালা? ও এটা।
হুম উপরটাও সুন্দর করেছে, সুন্দর,
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ ফুল
এই যে দেখো,
আর করবো না ভাত, যতই ভাত খেতে চাক। মুরগি তরকারি, মুগের তরকারি
দেখা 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 লোলোকে দেখা।
বড়
খুবই বড় শাখা পড়তে হবে আমাকে,
এই যে লোলো, এই যে আমাদের লোলো বুড়িটা, এই তো লোলো বুড়ি, কি হাসি লোলো বুড়ি, এটা লোলো বুড়ি।
শাখা পড়বো। নাইটি কিনে দিয়েছে।
দেখলে আনন্দ। হ্যাঁ হ্যাঁ
ধরবে ধরবে, দেখছে দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি দাও তো।
ধরতে যাচ্ছে। আও হ্যাঁ আও হ্যাঁ হ্যাঁ, ওকে কি বলছে, ধরছে,
এটা ধরছে গোপলাকে। কথা বলা
ধরতে যাবে, ধরতে যাবে, দেখছে দেখো।
বাইরে হাওয়া উঠেছে মনে হয়।
ধরো, ধরলো ধরলো
অনেকটা কমলো বল,
হ্যাঁ
গোপলাকে ধরলো।
অতিরিক্ত গরমটা নাই, বাতাস উঠেছে না।
কই গোপু দাদা?
চলো ওখানে বিছনা করে সে থাকবো ঘাটের ধারে,
দেখছো, যেখানে নিয়ে যাচ্ছে ওই সেখানে যাচ্ছে।
যেদিকে নিয়ে যাচ্ছে।
এই যে নেতাজি মোড় ক্রস করছি আমরা এখন। তো এই যে বাড়ি চলে এলাম এখন ওই বাড়ি থেকে। আর হচ্ছে সারাদিন যা করলাম সবটাই তোমাদের সাথে Share করলাম। আজকের ভিডিও এইটুকুই, আবার পরের দিন দেখা হবে তোমাদের সাথে। তো টাটা, গুড নাইট, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর টাটা।